নমস্কার বন্ধুরা, সাধারণ ডিমের ঝোল তো রোজই খান, কিন্তু কোনোদিন ভেবেছেন এই egg curry-র আসল জন্ম কোথায়? আজ বানাবো জিভে জল আনা pan egg curry. ইতিহাস বলে ব্রিটিশ আমলের রেলওয়ে মাটন কারির হাত ধরেই ভারতের ডিম কারির জনপ্রিয়তা বাড়ে, কারণ পচনশীল মাংসের চেয়ে ডিম সংরক্ষণ করা ছিল সহজ, আর সেই স্বাদকেই দেব মডার্ন টুইস্ট। জানেন কি, মশলাদার গ্রেভির ডিম রান্না করলে প্রোটিনের পুষ্টিগুণ যেমন বজায় থাকে, তেমনি মশলার সরাসরি কুসুমের ভেতর পর্যন্ত পৌঁছে যায়। তাই আজকের এই রেসিপিটি মিস করবেন না। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। প্রথমে এই রেসিপির জন্য আমাদের লাগছে সেদ্ধ ডিম। আমি ছটা ডিম প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা রসুন আর পেঁয়াজের কলি। এবারে মিক্সিং জারে আদা রসুন আর টমেটো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো আমাদের পেস্ট রেডি। এবারে পেঁয়াজগুলিকে কুচি কুচি করে কেটে নেব। একদম মিহি করে কিন্তু কাটার চেষ্টা করবেন, আপনি যতটা মিহি করে কাটতে পারবেন ঠিক ততটাই। এবারে প্যানে সামান্য তেল দিয়ে প্রথমে তেলটাকে গরম হতে দেব, আর প্যানে ভালো করে তেলটাকে আমরা ছড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব আমাদের কুচি করে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যতক্ষণ আমাদের পেঁয়াজগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমরা এই সেদ্ধ ডিমগুলিকে অর্ধেক করে কেটে নেব। তো চলুন সেদ্ধ ডিমগুলিকে আমরা অর্ধেক করে কেটে নিই। অর্ধেক করে কেটে নিলে কি হবে, ডিমের কুসুম পর্যন্ত কিন্তু মশলার যে ফ্লেভারটা সেটা ঢুকবে। আর কিছু কুসুম বেরিয়ে এলেও কুসুম যদি মিশে যায় মশলার সাথে, তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এবারে দিয়ে দেবো কিছু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যোগ করে দেবো আমাদের তৈরি করে রাখা পেস্টটি। এবার তৈরি করে রাখা পেস্টটি কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ওর কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে আমরা যোগ করে দেব বিভিন্ন রকম মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য স্পাইসেস যেগুলো আমাদের ঘরে সব সময় থেকে থাকে। এবারে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব তিন টেবিল চামচ মতো টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, কারণ টক দই দেওয়ার পর কি হয়, আমাদের অনেক সময় দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এলে যোগ করে দেব আমাদের স্লাইস করে রাখা ডিমটি। ডিমটিও মশলাগুলির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। আপনারা যদি চান তাহলে যে কুসুমগুলো বেরিয়ে আসছে তো ভালো, আর যদি না বেরায় তাহলে দুটো কুসুম আপনারা নিজেরাই বের করে গ্রেভিটার সঙ্গে মেশানোর চেষ্টা করবেন, তাতে দেখবেন গ্রেভির টেস্টটা আরও সুন্দর হবে। এবারে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ মতো উষ্ণ গরম জল। তারপরে কিছুক্ষণ এটাকে আমরা ফুটতে দেব।
দেখুন, egg curry আমাদের ফুটে গেছে। এবারে ওপর থেকে ছড়িয়ে দেব আমাদের কুচিয়ে রাখা পেঁয়াজ কলিগুলি। এই পেঁয়াজ কলি দেওয়ার জন্য কিন্তু এই প্যান এগ কারির স্বাদটা খুবই অসাধারণ হয়। এবারে দিয়ে দেব গরম মশলা, দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মতো আমরা ফুটিয়ে নেব। আপনারা যেভাবে গ্রেভি পছন্দ করেন সেভাবে রাখতে পারেন, নয়তো এটি একদমই মাখো মাখো করলেই কিন্তু এর স্বাদ খুব ভালো হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের pan egg curry. এবারে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে সার্ভ করুন গরম গরম রুটি, নান রুটি কিংবা তন্দুরি রুটির সাথে। দেখলেন তো কত সহজ উপায়ে এবং সমস্ত ঘরোয়া উপকরণেই একটি মজাদার এগ কারির রেসিপি তৈরি হয়ে গেল। এই রেসিপিটি অন্তত একবার হলেও আপনারা ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।